হঠাৎ করে পুরো পৃথিবী বরফে ঢেকে যায়। এছাড়াও উত্তর মেরুর কিছু কিছু জায়গাতে বাহিরে বের হওয়া মাত্রই মানুষ ঠান্ডায় জমে পাথর হয়ে যায়। আবার টোকিওর মতো শহরেও শুরু হয় শিলাবৃষ্টি। মুহূর্তেই ভারতের দিল্লির মতো শহরে তুষারপাত হতে শুরু করে। কিন্তু আজ এই পৃথিবী বিপর্যয় কেন? সেটাই খুঁজতে জ্যাক নামক এক বিজ্ঞানী নেমে পড়ে এক অবিশ্বাস্য মিশনে। সে একাই চেষ্টা করতে থাকে এই বিপদ থেকে পৃথিবীকে কিভাবে উদ্ধার করা যায়। কিন্তু এই কাজটা এতটাও সহজ ছিল না। জ্যাক পদে পদে এমন বিপদের সম্মুখীন হচ্ছিল যা রীতিমতো দম বন্ধ কর। আর সেই অবিশ্বাস্য Survival মুভির কাহিনী শুনবো আজ। স্বাগত আমার নতুন চ্যানেল movie Explain Bangla. আমার চ্যানেলটি একদমই নতুন। যদি আমার গল্পগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব করে যাবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমার গল্প বলার গতিকে আরও অনেক গুণে বাড়িয়ে তোলে। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা আমাদের গল্পে চলে যাই। মুভির শুরুতেই আমরা আটলান্টিকা মহাদেশের এক বরফে ঢাকা অঞ্চলের দৃশ্য দেখতে পাই। এখানে দুজন জলবায়ুবিদ এক গবেষণার স্যাম্পল কালেক্ট করার জন্য বরফ খোদাই করছিল। তারা খুব সাবধানে কাজ করছিল, কারণ তাদের একটি ভুল সবকিছুই উলটপালট করে দিতে পারে। এর মধ্যে আমরা তাদের বস জ্যাককে দেখতে পাই। জ্যাক তাদের গাড়ির ভেতরে থাকা ল্যাবে কিছু একটা স্যাম্পল নিয়ে গবেষণা করছিল। অন্যদিকে বাইরে জেসন নামের এক কর্মী একই মেশিন দিয়ে বরফ খোদাইয়ের কাজ করছিল। তখনই আমরা দেখতে পাই হঠাৎ করে বরফের মধ্যে ফাটল দেখা দিয়েছে, কিন্তু জেসন সেটা লক্ষ্যই করতে পারেনি। যখন সে এটা লক্ষ্য করে ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। ইতিমধ্যে আশপাশের বরফগুলো ফাটল ধরতে শুরু করেছে। ভেতর থেকে জ্যাকও এই ফাটলের শব্দ শুনতে পায় এবং সে তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আসে। জেসনের পায়ের নিচে বরফ ভেঙে সে নিচে পড়ে যাচ্ছিল। তখনই জ্যাক এসে তাকে ধরে ফেলে। তারা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতেই তারা লক্ষ্য করে ইতিমধ্যে বরফের যে স্যাম্পলগুলো কালেক্ট করা হয়েছিল সেগুলো ফাটলের ওপাশে রয়ে গিয়েছে। তখনই জ্যাক এক লাফে বরফের ওপাশে চলে যায়। বরফের সেই সকল স্যাম্পলগুলো সে কালেক্ট করে ফেলে, কিন্তু এর মধ্যেই ফাটলটা আরও অনেক বড় হয়ে যায়। কিন্তু জ্যাক একটু সাহস করে বড় একটা লাফ দেয়। সে প্রায় এই পাশে চলেই আসছিল। স্যাম্পলগুলো জেসনের হাতে দেয়া মাত্রই বরফটি ভেঙে সে নিচের দিকে পড়তে শুরু করে। অন্য দুজন ভাবে সে হয়তো নিচে পড়ে মারা গিয়েছে, কিন্তু তারা দেখে জ্যাক কোনো রকমের একটা বরফ ধরে ঝুলে আছে। তারা দ্রুত জ্যাককে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসে। পরের দৃশ্যে আমরা দিল্লিতে আয়োজিত একটি কনফারেন্স দেখতে পাই। কনফারেন্সটি আয়োজন হচ্ছিল গ্লোবাল ওয়ার্মিংয়ের উপরে। এখানে বিশ্বের বড় বড় প্রেসিডেন্ট সহ গবেষকরা উপস্থিত ছিল, আর আমরা সেখানে জ্যাককেও দেখতে পাই। জ্যাক কনফারেন্সে বলে, আমি অ্যান্টার্কটিকায় বরফের গভীরে কিছু জমে থাকা বিষাক্ত গ্যাস লক্ষ্য করেছি। এটা থেকে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে যে পৃথিবীর তাপমাত্রা ধীরে ধীরে শীতলের দিকে যাচ্ছে।
যার কারণে পৃথিবীর গভীরে বরফ আরও শীতল হয়ে সেখানে অতিরিক্ত গ্যাস জমা হচ্ছে। আর এরকম চলতে থাকলে হয়তো পুরো পৃথিবী বরফে ঢেকে যাবে, হয়তোবা কোথাও অতিরিক্ত বৃষ্টির সাথে সাথে ঝড়ও দেখা দিবে। কোনো কোনো অঞ্চল বরফের নিচে অথবা কোনো কোনো অঞ্চল পানির নিচে তলিয়ে যাবে। সুতরাং আমরা এখনই কিছু না করলে এর প্রভাব আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ভোগ করতে হবে। তাই আমি একটা প্রজেক্ট চালু করতে যাচ্ছি, যেটা দ্বারা এই পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার রাস্তা খুঁজে বের করা যাবে। কিন্তু আমরা দেখতে পাই আমেরিকার ভাইস প্রেসিডেন্ট ব্যাংকট তার কথায় গুরুত্ব না দিয়ে পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, সেটা আমাদের বর্তমান সমস্যা, সুতরাং বর্তমান পরিস্থিতি না সামলে পরবর্তী সমস্যার জন্য প্রজেক্টের পিছনে কোটি কোটি ডলার নষ্ট করার কোনো যুক্তিই নেই। সেখানে থাকা অন্যান্য দেশের প্রেসিডেন্টরাও ব্লাঙ্কের এই কথার সাথে একমত হয়। পরের দৃশ্যে আমরা দিল্লি শহরকে দেখি, যেখানে কিনা তুষারপাত হচ্ছিল। দিল্লির মতো শহরে তুষারপাত হওয়াটা একেবারে অস্বাভাবিক ছিল, যার কারণে সাধারণ জনগণ এই তাপমাত্রার সাথে খাপ খাইয়ে নিতে হিমশিম খাচ্ছিল। এর মধ্যে আমরা জ্যাককে দেখি। জ্যাক কনফারেন্স থেকে বেরিয়ে রাস্তায় দাঁড়িয়ে ট্যাক্সি খুঁজছিল। তখনই তার কাছে রেফসন নামের এক লোক আসে। রেফসন আসলে পেশায় একজন সমুদ্র বিজ্ঞানী, যে কিনা হ্যালেন্ড নামের এক সমুদ্র গবেষণা কেন্দ্রের প্রধান দায়িত্বে নিয়োজিত আছে। আর একটু আগে জ্যাকের সেই কনফারেন্সে রেফসন নিজে উপস্থিত ছিল। রেফসন এখানে জ্যাককে নিজের পরিচয় দিয়ে বলে, আমি কনফারেন্সে তোমার সব কথা শুনেছি এবং আমি তোমার কথায় একমত, কেননা আমি কিছুদিন যাবৎ সমুদ্রের পানির নিচে কিছু পরিবর্তন দেখেছি, যেটা কিনা সরাসরি আমাদের জলবায়ুর উপরে প্রতিকূল প্রভাব ফেলবে। কিন্তু আমি এখানে কিছুই বলিনি, কেননা আমি জানি তারা আমাদের কথায় মূল্যায়ন করবে না। এরপর তারা একটি ট্যাক্সি ডেকে একসাথে কফি খেতে চলে যায়। পরবর্তীতে আমরা রেফসনের গবেষণা কেন্দ্রের দৃশ্য দেখতে পাই, যেখানে আমরা রেফসনের দুই সহকারীকে দেখি। জর্জ ব্যাংক নামক এক অঞ্চলে তাপমাত্রা প্রায় তেরো ডিগ্রি কমে গিয়েছে, যেটা ছিল এক প্রকার অবিশ্বাস্য। এদিকে জাপানের রাজধানী এবং ব্যস্ত শহর টোকিওতেও সকাল থেকেই বৃষ্টিপাত হচ্ছিল। সেখানকার পুলিশরা ঝড় আসার সংকেত দিয়ে সকল মানুষকে নিজ নিজ বাড়িতে অবস্থান করার জন্য অনুরোধ করছিল। এজন্য অনেক মানুষ ব্যস্ত হয়ে নিজেদের বাড়ি ফিরে যাচ্ছিল। তখনই হঠাৎ সেখানে শিলাবৃষ্টি শুরু হয়। আচমকাই আকাশ থেকে বড় বড় শিলা নিচের দিকে পড়তে শুরু করে, যার ফলে রাস্তায় থাকা অনেক মানুষ আহত ও নিহত হয়। এছাড়াও এখানকার দোকানপাট, ঘরবাড়ি অনেক ক্ষতিগ্রস্ত হয়। শুধু জাপান নয়, পুরো পৃথিবীতে বিভিন্ন অঞ্চলে একের পর এক প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত হয়। এরপর আমরা জ্যাককে দেখি। জ্যাক ইন্ডিয়া থেকে বাড়ি না এসে সোজা তার রিসার্চ সেন্টারে চলে যায়। ঘরে ঢুকে সে তার নামে আসা একটা ফাইল খুলে দেখে, সেখানে তার ছেলে স্যামের স্কুলের রিপোর্ট কার্ড। জ্যাক তখন তার স্ত্রীকে কল করে বলে, আমি স্যামের রিপোর্ট কার্ডটি হাতে পেয়েছি, স্যাম নাকি ক্যালকুলাসে ফেল করেছে। উত্তরে তার স্ত্রী বলে, এটা তুমি স্যামকে জিজ্ঞাসা করে নিও, তুমি তো তোমার কাজের জন্য আমাকে সময় দিচ্ছ না, অন্তত স্যামকে তো একটু সময় দিতে পারো।
স্যাম তার কলেজের টিমের সাথে নিউ ইয়র্কে কুইজ প্রতিযোগিতায় অংশ নিতে যাচ্ছে, তাই আমি চাই তুমি নিজে গিয়ে স্যামকে এয়ারপোর্টে দিয়ে আসো। জ্যাক বলে, আচ্ছা ঠিক আছে, আমি স্যামকে এয়ারপোর্টে দিয়ে আসবো। পরের দিন সকালে জ্যাক যখন রিসার্চ করছিল তখন তার কাছে তার বস আসে। সে তাকে অনেক কথা শোনায় কনফারেন্সে ভাইস প্রেসিডেন্টের মুখের উপর কথা বলার জন্য। জ্যাক তাকে বলে, এই প্রেসিডেন্ট তো কিছুই বুঝতে চায় না, আমার সতেরো বছর বয়সী ছেলেও ওনার থেকে বেশি সায়েন্স জানে। এটা বলতেই মনে পড়ে আজ তো স্যামকে এয়ারপোর্টে দিয়ে আসার কথা। জ্যাক আসলে বুঝতেই পারছিল না সে আসলে নিজের কাজ করবে নাকি ফ্যামিলিকে সময় দেবে। সে দিন দিন ফ্যামিলির প্রতি উদাসীন হয়ে পড়ছে, তাই সে দ্রুতই তার বসের সব কথা শুনে সেখান থেকে বেরিয়ে পড়ে। এদিকে স্যাম একা মন খারাপ করে ট্যাক্সিতে উঠে চলে যাচ্ছিল, তখনই তার বাবা সেখানে আসে তাকে এয়ারপোর্ট দিয়ে আসার জন্য। তবে দেখেই বোঝা যাচ্ছে যে তার বাবা এবং ছেলের মধ্যে সম্পর্কটা খুব একটা ভালো না। জ্যাক স্যামকে জিজ্ঞাসা করে তার স্কুলের রেজাল্ট খারাপ হওয়ার কারণ কি। স্যাম বলে সে ক্যালকুলাস খারাপ করেছে, কারণ সে প্রশ্ন দেখে মনে মনে অ্যান্সার বের করে সেটা খাতায় লিখে এসেছে, বিস্তারিত ম্যাথ সে করেনি। তার সবগুলো উত্তর সঠিক থাকা সত্ত্বেও তার টিচার তাকে ফেল করিয়ে দিয়েছে। বোঝাই যাচ্ছে স্যাম আসলে কতটা মেধাবী। তারা এয়ারপোর্টে পৌঁছানোর পর স্যাম জ্যাককে ঠিকমতো বাইও বলে না। জ্যাক তখন রিয়েলাইজ করে যে আসলে সে তার পরিবারকে সময় দিতে পারছে না। কিন্তু জ্যাক তার ছেলে স্যামকে খুব বেশি ভালোবাসত। অন্যদিকে এই সময় আমরা মহাকাশে অবস্থানরত স্পেসশিপ দেখি। স্পেসশিপে থাকা দুজন নভোচারী হঠাৎ লক্ষ্য করে পৃথিবীর দিকে একটি বরফের ঝড় ধেয়ে যাচ্ছে। এদিকে বিমানে থাকা স্যামরাও ভয়ঙ্কর ঝড়ের মুখে পড়ে, তাই সে ভয় পেয়ে তার স্কুল ফ্রেন্ড লরার হাত চেপে ধরে। ঝড়ের কারণে পুরো প্লেনটা তখন অস্বাভাবিকভাবে দুলছিল। অবশেষে ঝড় শেষ হলে লরা তাকে আশ্বস্ত করে বলে কিছুই হয়নি। এখানে স্যাম আর লরার কথোপকথন শুনে বোঝা যায় স্যাম আসলে লরাকে পছন্দ করে। পরের দৃশ্যে আমরা হেডলাইন গবেষণা কেন্দ্র দেখি, যেখানে হঠাৎ করে লক্ষ্য করা যায় তিন তিনটি বিভিন্ন জায়গার তাপমাত্রা স্বাভাবিকভাবে পরিবর্তন এসেছে। রেমস বুঝতে পারে কোনো এক বিশাল প্রাকৃতিক দুর্যোগ খুব শীঘ্রই পৃথিবীতে ধেয়ে আসছে। অন্যদিকে স্যাম নিউ ইয়র্কে পৌঁছানোর পর লক্ষ্য করে শহরের সব পাখিগুলো ঝাঁকে ঝাঁকে একসাথে দক্ষিণের দিকে উড়ে যাচ্ছে। দেখে মনে হচ্ছিল তারা যেন কোনো বিপদের সংকেত পেয়েছে, তারা নিরাপদ আশ্রয়ে চলে যাচ্ছে। তবে স্যাম বিষয়টি খুব একটা গুরুত্ব না দিয়ে কুইজে অংশগ্রহণ করার জন্য চলে যায়। যেহেতু স্যাম এবং তার বন্ধুরা খুবই বুদ্ধিমান ছিল, তাই তারা খুব সহজেই কুইজটা জিতে যায়।
রাতে কুইজে অংশগ্রহণ করা বাচ্চাদের জন্য একটি পার্টির আয়োজন করা হয়। সেখানে লরা বেশ সুন্দর করে সেজেগুজে এসেছিল। লরাকে দেখে ইমপ্রেস হয়ে অন্য স্কুলে একটা ছেলে ফ্লার্ট করতে শুরু করে। সেটা দেখে স্যাম বেশ জেলাস ফিল করে, কিন্তু সে সেটা কাউকে বুঝতে দেয় না। এদিকে জ্যাক যখন ঘুমাচ্ছিল তখনই তার কাছে রেফসনের কল আসে। রেফসন বলে, তুমি দিল্লির কনফারেন্সে অ্যান্টার্কটিকায় যেসব পরিবর্তন ও সমস্যাগুলো উল্লেখ করেছিলে সেগুলো সত্যি ঘটতে চলেছে। আমরা প্রথম ভেবেছিলাম এসব হয়তো মেশিনের সমস্যা, কিন্তু চার চারটা মেশিন পরিবর্তন করেও আবহাওয়া ঠিক একই রকম এসেছে। পৃথিবী খুব শীঘ্রই শীতল হয়ে বরফে ঢেকে যাচ্ছে। জ্যাক বলে, গত দশ হাজার বছরও এরকম পরিবর্তন আবহাওয়া কখনো আসেনি। রেফসন বাইরে গিয়ে দেখে ইতিমধ্যে ঝড় শুরু হয়ে গেছে। এদিকে জ্যাক তার বসের কাছে আসে, কেননা সে আবহাওয়ার পূর্বাভাস দিতে পারে এমন একটা মেশিনের মডেল তৈরি করতে চাচ্ছিল। এই জন্য তার বসের পারমিশন দরকার, কিন্তু তার বস তাকে পারমিশন তো দেয় না, উল্টো তাকে অনেকগুলো কথা শুনিয়ে দেয়। অন্যদিকে আমেরিকার নিউ ইয়র্ক, লস অ্যাঞ্জেলস সহ বিভিন্ন শহরে প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়, যার ফলে অনেক বড় বড় বিল্ডিং ভেঙে পড়ে এবং সাধারণ মানুষের অনেক ক্ষতি হয়ে যায়। এই মুহূর্তে লস অ্যাঞ্জেলস একটি ধ্বংসস্তূপে পরিণত হয়। প্রেসিডেন্ট এখনও মনে করছিল এটি একটি সাধারণ দুর্যোগ, তাই সে আবহাওয়ার ব্যাপারে কোনো পদক্ষেপ নেয় না। অন্যদিকে আবহাওয়ার কারণে নিউ ইয়র্কের সকল ফ্লাইট ক্যান্সেল হয়ে যায়, যার ফলে স্যাম ও তার বন্ধুরা সেখানে আটকা পড়ে। অন্যদিকে আবহাওয়া সম্পর্কিত সকল রিসার্চাররা একসাথে মিটিং করতে বসে, যেখানে তারা আবহাওয়া নিয়ন্ত্রণে আনার ব্যাপার নিয়ে আলোচনা করছিল। জ্যাক আবারও তার রিসার্চ এবং মডেলের কথা উপস্থাপন করে। জ্যাক তার বসের কাছে একটা মাত্র সুযোগ চায়, কিন্তু সে আবারও জ্যাককে সরাসরি না করে দেয়। কিন্তু মিটিংয়ে উপস্থিত থাকা নাসার এক গবেষক জ্যাকের সাথে একমত হয় এবং সে তাকে সাহায্য করতে চায়। জ্যাক আর সময় নষ্ট না করে তার টিমকে নিয়ে মডেল তৈরি করতে বসে যায়। তারা রিসার্চ করে দেখে পৃথিবীর তাপমাত্রা ছয় থেকে সাত সপ্তাহের মধ্যে আরও বেশি কমে যাবে, হয়তো কিছুদিনের জন্য সূর্য ঢাকা পড়ে যাবে। জ্যাক বেশ আতঙ্কিত হয়ে পড়ে, কেননা তাদের হাতে সাধারণ মানুষের সচেতন করার সময়টুকুও নেই। জ্যাক সাথে সাথেই স্যামকে কল করে। স্যাম বলে, এখানকার আবহাওয়া বেশ খারাপ, সে সহ আরও অনেক মানুষ বর্তমানে একটা স্কুলে অবস্থান করছে। জ্যাক বলে, যত তাড়াতাড়ি পারো ফিরে আসো। জ্যাক এরপর সোজা ভাইস প্রেসিডেন্টের কাছে যায়। সে প্রেসিডেন্টকে গতদিনের রিসার্চ দেখিয়ে বলে, পৃথিবীর আবহাওয়া বিশাল পরিবর্তন এসেছে, একের পর এক প্রাকৃতিক দুর্যোগ পৃথিবীতে আছড়ে পড়বে। তুমি তো বলেছিলে দুইশো বছর পর এই পরিবর্তন আসবে। জ্যাক বলে, হ্যাঁ, এটা ভয়াবহ ব্যাপার যে এখনই সেটা হতে চলেছে। এই অঞ্চলের প্রতিটা শহর খালি করে ফেলতে হবে। তবে মাথা মোটা প্রেসিডেন্ট তার কথায় একবারও পাত্তা না দিয়ে সেখান থেকে চলে যায়, কারণ তার কাছে এখন এটা কোনো দুর্যোগ মনে হচ্ছিল না। অন্যদিকে লরাকে পছন্দ করে সেই ছেলেটা লরা সহ স্যামদের একটি মিউজিয়ামে আসে। সেখানে তারা কয়েকশো বছর পুরনো একটা হাতির ছবি দেখে, যেটা কিনা খাবার খেতে খেতেই বরফে জমে মারা গিয়েছে। তারা বিশ্বাসই করতে পারে না যে এটাও কি করে সম্ভব। এদিকে রেফসন যে অঞ্চলে থাকতো সেখানে ভয়াবহ তুষারপাত শুরু হয়ে গেছে। রেফসনের সাথীরা বলে, এমন হলে আমরা খুব শীঘ্রই বরফের নিচে চাপা পড়ব। রেফসন দুশ্চিন্তা থাকা সত্ত্বেও তার সাথীদের আশ্বস্ত করে বলে, কিছুদিন সার্ভাইভ করার মতো খাবার আমাদের কাছে আছে, এরপর এমনিতেও সব ঠিক হয়ে যাবে। অন্যদিকে স্কটল্যান্ডের আকাশে অবস্থানরত তিনটি রেস্কিউ হেলিকপ্টার হঠাৎ লক্ষ্য করে যে তাদের হেলিকপ্টার আর সামনের দিকে এগোচ্ছে না। তারা দ্রুত কন্ট্রোলরুমে খবর দিলে তারা সেখানে তীব্র ঠান্ডার কারণে তাদের হেলিকপ্টারের ফুয়েল ট্যাঙ্ক জমে গেছে, হয়তো তারা খুব শীঘ্রই নিচে পড়ে যাবে। এ কথা বলার সাথে সাথেই তিনটি হেলিকপ্টার নিচে আছড়ে পড়ে। হেলিকপ্টারের ভেতরে থাকা একজন সৈনিক কোনোভাবে দরজা ভেঙে উপরে উঠে আসতেই সে বরফের জমে মৃত্যুবরণ করে। সে এক মুহূর্ত সরে যাওয়ার সময় পায়নি, ঠিক যেমন সেই খাবার খেতে খেতে বরফে জমে যাওয়া হাতিটির মতো। রেফসন জ্যাককে কল করে বলে, পরিস্থিতি আমি যতটা ভয়াবহ ভেবেছিলাম এখন থেকে তার চেয়েও অনেক ভয়াবহ। স্কটল্যান্ডের তাপমাত্রা এখন মাইনাস ওয়ান ফিফটি। স্কটল্যান্ডের মানুষজন গাড়ি থেকে এবং বাড়ি থেকে বের হওয়ার আগেই বরফে জমে মারা যাচ্ছে, এমনকি রেস্কিউ হেলিকপ্টারও সেখানে যেতে পারছে না। জ্যাক দ্রুতই স্যাটেলাইটের ফুটেজ চেক করে দেখে রেফসন ঠিকই বলছে। সে বুঝতে পারে তাদের অনেক দেরি হয়ে গেছে, পরিস্থিতি আর নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। অন্যদিকে অনবরত বৃষ্টিপাত হওয়ায় লরার নতুন বন্ধু জেডি তাদেরকে বাসায় নিয়ে যায়। সেখানে তারা টিভিতে দেখে শহরের দিকে বিশাল এক টর্নেডো খুব শীঘ্রই দ্রুত গতিতে এগিয়ে আসছে। জেডির ভাই ভিক্টর তখন অন্য একটি শহর থেকে নিউ ইয়র্কে আসছিল। জেডি বলে, আমার ভাই ভিক্টর ট্রাফিকে আটকা পড়ে আছে, এখনই তাকে উদ্ধার করতে যেতে হবে। তোমরা কি কেউ আমার সাথে যেতে চাও? তারা সবাই ইতিমধ্যে বন্ধু হয়ে গিয়েছিল, তাই স্যামরা জেডির ভাইকে উদ্ধার করার জন্য বেরিয়ে পড়ে। বাইরে বেরিয়ে তারা দেখতে পায় ইতিমধ্যেই পুরো শহর হাঁটু সমান পানিতে ডুবে গেছে। তারা দ্রুত ভিক্টরের লোকেশন অনুযায়ী যেতে শুরু করে। তবে সেখানে তারা লক্ষ্য করে তাদের দিকে ধেয়ে আসছে এক বিশাল সুনামি। তাই তারা সবাই দ্রুত দৌড়ে একটি পাবলিক লাইব্রেরির মধ্যে ঢুকে পড়ে। কিন্তু লরা দৌড়াতে গিয়ে একটি গাড়ির মাঝে ফেসে যায়। স্যাম তখন নিজের জীবনের পরোয়া না করে দ্রুত লরাকে উদ্ধার করে। আর একদম শেষ মুহূর্তে কোনোভাবে লরাকে উদ্ধার করে সেই লাইব্রেরিতে নিয়ে আসতে সক্ষম হয়। মুহূর্তেই শহরের গাড়ি বাড়ি সব কিছু পানির নিচে তলিয়ে যায় এবং অনেক মানুষ পানিতে ডুবে মৃত্যুবরণ করে। অন্যদিকে জ্যাক রেফসনকে কল দিয়ে বলে, আপনি যে তথ্য পাঠিয়েছিলেন আমরা সেই তথ্যের উপর ভিত্তি করে রিসার্চ করে দেখেছি যে ঝড়ের কারণে আকাশে ঠান্ডা বায়ু নিচের দিকে চলে এসেছে। রেফসন বলে, এটা তো স্বাভাবিক, আর মাটি পর্যন্ত পৌঁছানোর পূর্বেই তা তো বাতাস গরম হয়ে যাওয়ার কথা। এখানে বাতাস এত গতি নিয়ে নিচে নামছে যে এটা গরম হচ্ছে না, ফলে উপরে প্রচণ্ড ঠান্ডা বায়ু নিচে আছড়ে পড়ছে। আর শুধু এটা এক স্থানে হচ্ছে না, স্কটল্যান্ডের পর এই সমস্যা উত্তর কানাডা সহ সাইবেরিয়া অঞ্চলে দেখা যাচ্ছে। চব্বিশ ঘন্টার মধ্যে এই তুফান আমাদের পুরো পৃথিবীর চেহারা বদলে দেবে। আপনি যত দ্রুত সম্ভব এখান থেকে বেরিয়ে পড়ুন, নয়তো আপনিও মারা যাবেন। রেফসন তখন মুচকি হেসে বলে, এখন অনেক দেরি হয়ে গেছে বন্ধু, আমার চিন্তা না করে তুমি যতটুকু সম্ভব মানুষের জীবন বাঁচাও। অন্যদিকে স্যামরা যেই লাইব্রেরিতে ছিল সেখানে তাদের সাথে আরও অনেক মানুষ অবস্থান করছিল। লরা এসে স্যামকে ধন্যবাদ জানায় তার জীবন বাঁচানোর জন্য। লরা চলে গেলে জেডি স্যামের কাছে আসে। জেডি বলে, আমি জানি তুমি লরাকে পছন্দ করো, তুমি তোমার মনের কথা কেন তাকে বলছো না? স্যাম তখন জেডির প্রশ্নের উত্তর না দিয়ে বলে, তুমি তোমার ভাইয়ের কোনো খোঁজ পেয়েছো? জেডি তখন না সুযোগ উত্তর দেয়, এখানে কোনো নেটওয়ার্ক কাজ করছে না। এই কথা শুনেই স্যামের তখন মনে হয় যে তার মাকে একটা কল করে জানানো উচিত যে সে ঠিক আছে। স্যাম লাইব্রেরির পাশে কোনো এক টেলিফোন বুথ আছে কিনা জিজ্ঞাসা করলে সে বলে টপ ফ্লোরে নেই, তবে নিচের ফ্লোরে একটি টেলিফোন বুথ রয়েছে। স্যাম তখন লরাকে নিয়ে সেই টেলিফোন বুথের কাছে যায়। এদিকে জ্যাক এবং তার ওয়াইফ তখন স্যামের জন্য চিন্তা করে। ঠিক তখনই তাদের কাছে স্যামের কল আসে। স্যাম পানির ভেতরে প্রায় ডুবেই যাচ্ছিল। সেই অবস্থায় সে তার মাকে কল করে জানায় যে তারা সবাই ঠিক আছে। তার মা যেন এই কথাটা লরা এবং ব্রানয়ের মাকেও জানায়। জ্যাক এখানে স্যামকে বলে, তুমি ঠান্ডা মাথায় আমার কথা শোনো, তুমি বর্তমানে যেখানে রয়েছো সেখানে কিছুক্ষণের মধ্যেই শীতল বায়ু প্রবাহ শুরু হবে। বাতাস এতটাই ঠান্ডা হয়ে যাবে যে মানুষ কয়েক সেকেন্ডের মধ্যেই জমে মৃত্যুবরণ করবে। তুমি যতটুকু সম্ভব গরম পোশাক পরিধান করে নাও এবং আগুনের কাছাকাছি থাকার চেষ্টা করো। স্যাম বলে, ঠিক আছে। এরপর সে লরার কাছে ফিরে আসে। পানিতে থাকার কারণে স্যাম ঠান্ডায় প্রচণ্ড কাঁপতে শুরু করে। লরা তখন নিজের জ্যাকেট খুলে স্যামের গায়ে জড়িয়ে দেয়। এরপর সে স্যামকে শক্ত করে জড়িয়ে ধরে। স্যাম হতভম্ব হয়ে বলে, এসব কি করছো? উত্তরে লরা জানায়, আমি শুধু তোমার হৃদয়টাকে সতেজ করে রাখতে চাচ্ছি। এর মানে লরাও হয়তো স্যামকে বেশ পছন্দ করে। অন্যদিকে আমরা আবারও সেই মাথামোটা প্রেসিডেন্টকে দেখি। এত কিছুর পর অবশেষে সে জ্যাকের কথা শোনার জন্য একটা কনফারেন্স ডাকে। সেখানে জ্যাক আবারও প্রেসিডেন্টকে বলে মানুষ উত্তর থেকে দক্ষিণ অঞ্চলের দিকে পাঠিয়ে দিতে। প্রেসিডেন্ট এবারও জ্যাকের কথায় গুরুত্ব দিতে না চাইলে কনফারেন্সে উপস্থিত থাকা সবাই এবার তার উপর রেগে যায়। জ্যাকের বস বলে, আপনি যদি জ্যাকের কথায় আগে একটু গুরুত্ব দিতেন তাহলে আজ এতগুলো মানুষ মারা যেত না, সবাই ইতিমধ্যে নিরাপদ আশ্রয়ে চলে যেতে পারত। প্রেসিডেন্টও অবশেষে তার ভুল বুঝতে পারে এবং রেডিওতে সবাইকে দক্ষিণে চলে যাওয়ার ঘোষণা দিতে বলে। অন্যদিকে রেপসন এবং তার সাথীরা মিলে শেষবারের মতো একসাথে ড্রিঙ্কস করে। রেপসনের এক সাথী আফসোস নিয়ে বলে, আমি যদি আমার বাচ্চা ছেলেটাকে বড় হতে দেখতে পারতাম। কথাটা শুনে রেপসনের চোখ ঝলঝল করে ওঠে, কিন্তু সে জানে তাদের এখানে মৃত্যু নিশ্চিত। এরপর আমরা স্যামদের লাইব্রেরির দৃশ্য দেখি, যেখানে একটি মেয়ে সবাইকে বলে, আমি আমার বোনের সাথে কথা বলছি। সরকার ঘোষণা দিয়েছে এই ঠান্ডা আরও বৃদ্ধি পাবে এবং সবাইকে দক্ষিণে কোনো নিরাপদ আশ্রয়ে যেতে বলেছে। কিন্তু স্যাম সেখানে সবাইকে বলে, আমার বাবা একজন আবহাওয়াবিদ, সে বলেছে কিছুক্ষণের মধ্যে চারিদিকে সব জায়গা জমতে শুরু করবে, আমরা এখান থেকে বাইরে গেলে সবাই মারা পড়ব, আমাদের উচিত এখানেই অবস্থান করা এবং আগুন জ্বালিয়ে নিজেদের উষ্ণ রাখা। কিন্তু সেখানে থাকা বেশিরভাগ মানুষই স্যামের কথা গুরুত্ব না দিয়ে বেরিয়ে পড়ে। শুধুমাত্র হাতে গোনা কয়েকজন মানুষ স্যামের কথা বিশ্বাস করে সেই লাইব্রেরিতেই অবস্থান করে। এদিকে কনফারেন্স শেষে জ্যাক তার ওয়াইফ লুসিকে কল দিয়ে বলে, আমি স্যামকে উদ্ধার করতে যাচ্ছি, তুমি দয়া করে সাবধানে থেকো, আমি তোমাকে অনেক ভালোবাসি লুসি। উত্তরে লুসি বলে, আমিও তোমাকে অনেক ভালোবাসি, স্যামকে নিয়ে নিরাপদে ফিরে এসো। এরপর জ্যাক তার দুই সাথীকে নিয়ে বেরিয়ে পড়ে নিউ ইয়র্কের উদ্দেশ্যে। জ্যাক আসলে জানতে পেরেছিল খুব শীঘ্রই নিউ ইয়র্ক পুরোপুরি ধ্বংস হতে চলেছে, আর জ্যাক চাইছিল যে করেই হোক স্যামকে বাঁচাতে। পথে বরফের কারণে জ্যাকের গাড়ি থেমে গেছে, ফলে তারা বাকি পথটুকু হেঁটে যাওয়ার সিদ্ধান্ত নেয়। জ্যাক যাবার সময় দেখে শহর ছেড়ে হাজার হাজার মানুষ দক্ষিণে চলে যাচ্ছে, আর তারা সবাই বোকার মতো এক বুক আশা নিয়ে উত্তরের দিকে যাচ্ছে। এদিকে স্যামরা লাইব্রেরিতে একটি কক্ষ খুঁজে পায়, যেখানে খুব বড় একটা ফায়ার প্লেস ছিল। তখন তারা দ্রুত বই দিয়ে সেই ফায়ার প্লেসে আগুন জ্বালায়। এখানে লরাকে কিছুটা অসুস্থ দেখে তাদের সাথে থাকা একটা মেয়ে জিজ্ঞাসা করে সে ঠিক আছে কিনা। উত্তরে লরা বলে, আমি একদম ঠিক আছি, শুধু পায়ে কিছুটা আঘাত পেয়েছি বলে শরীরে কিছুটা দুর্বল লাগছে। অন্যদিকে লাইব্রেরি থেকে বেরিয়ে আসা সবাই এক স্থানে আশ্রয় নেয় এবং তারা রিয়েলাইজ করতে পারে আসলে স্যামের কথা না শুনে তারা অনেক বড় ভুলই করেছে, কিন্তু এখন তাদের কিছুই করার ছিল না। পরবর্তীতে আমরা আবারও জ্যাক এবং তার সাথীদেরকে দেখি। বিশাল বরফের ঝড় কোনো মতে মোকাবেলা করে তারা এগিয়ে যাচ্ছিল, তবে হঠাৎ তাদের পায়ের নিচে বরফ ভেঙে জ্যাকের সাথী ফ্রাঙ্ক নিচে পড়ে যেতে শুরু করে। জ্যাক কোনো মতে বরফের সাথে নিজেকে আটকে ফ্রান্সকে দড়ির সাহায্যে ধরে রাখে। আরেকজন সাথী জেসন যথাসাধ্য চেষ্টা করে তাদেরকে উপরে ওঠানোর, তবে তারা খেয়াল করে আসলে তারা কোনো এক শপিং মলের উপরে রয়েছে আর তাদের পায়ের নিচের কাচ ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। জ্যাক নিজেও পড়ে যাচ্ছে দেখে ফ্রাঙ্ক তার দড়ি কাটতে শুরু করে। জ্যাক তাকে এমনটা করতে নিষেধ করতে থাকে, কিন্তু ফ্রাঙ্ক নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে জ্যাকদেরকে সামনে এগিয়ে যেতে বলে। এই ঘটনার পর জ্যাক মানসিকভাবে ভেঙে পড়ে। তার মনে হচ্ছিল তার জন্যই ফ্রাঙ্ক মারা গেছে। জেসন তখন তাকে সাহস দিয়ে বলে, আসলে এমন পরিস্থিতি আমি হলেও একই কাজ করতাম। আমার জীবনের কারণে যদি আরও কিছু প্রাণ বেঁচে যায় তাহলে সেই মৃত্যু আসলে অনেক সম্মানজনক। অতঃপর তারা সেখান থেকে টেন্ট স্থাপন করে রাত সেখানে কাটিয়ে দেয়। এদিকে ভাইস প্রেসিডেন্টের কাছে খবর আসে যে প্রেসিডেন্ট নিজেও এই তুফানের কারণে মৃত্যুবরণ করেছে। এই ব্যাপারটি শুনতে পেয়ে সে নিজেই অনেক অনুশোচনা বোধ করতে থাকে। অন্যদিকে লাইব্রেরিতে অবস্থানরত লরা হঠাৎ তীব্র ঝড়ের কারণে সেন্সলেস হয়ে পড়ে। মেয়েটি তখন বলে, লরা আমাকে বলছিল তার পায়ে আঘাত পেয়েছে। স্যাম তখন তার পা চেক করে দেখে সেদিন গাড়িতে আটকে পড়ার কারণে লরা পায়ে যে আঘাত পেয়েছিল সেটা এখন ইনফেকশন করে ছড়িয়ে পড়েছে। লাইব্রেরিয়ান তখন একটি বই বের করে বলে, লরার কন্ডিশন এই বইয়ে থাকা সিনড্রোমের সাথে ম্যাচ করছে। লরার রক্তে ইনফেকশন ছড়িয়ে পড়েছে, তাকে এখনই পেনিসিলিন আর অ্যান্টিবায়োটিক দিতে হবে। তখন স্যামের মনে পড়ে তুফানের সাথে তাদের সাথে একটি জাহাজও ভেসে আসছিল। স্যাম সেই জাহাজে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কেননা সব জাহাজেই ইমার্জেন্সি মেডিসিন সরবরাহ থাকে। কিন্তু স্যাম জানতো না এই জাহাজে কিছু নেকড়েও বন্দী ছিল, যারা কিনা ঠান্ডার সাথে সাথে মানিয়ে নিতে পারার কারণে এখনও বেঁচে আছে। কিন্তু তীব্র ক্ষুধার কারণে স্যামরা জাহাজে যাওয়া মাত্রই নেকড়েগুলো তাদের উপর হামলা করে। কিন্তু স্যাম, জেডি আর ব্রায়ান মিলে কোনো মতে নেকড়েগুলোকে প্রতিহত করে মেডিসিন নিয়ে লাইব্রেরিতে ফিরে আসতে সক্ষম হয়। অন্যদিকে তীব্র ঠান্ডায় জেসন জ্ঞান হারিয়ে ফেললে জ্যাক একটি কাঠের উপর দড়ি বেঁধে জেসনকে টেনে নিয়ে যেতে থাকে। কিন্তু হঠাৎ সে লক্ষ্য করে দেখে এক বিশাল বরফের ঝড় নিউ ইয়র্ক থেকে ধেয়ে আসছে। জ্যাক জেসনকে নিয়ে বরফের নিচে থাকা একটি বাড়ির ভিতরে ঢুকে পড়ে আর সেখানে আগুন জ্বালিয়ে জেসনের গায়ে উষ্ণতা দিলে কিছুক্ষণের মধ্যে জেসনের জ্ঞান ফিরে আসে। জেসনের জ্ঞান ফিরতেই জ্যাক আবারও বেরিয়ে পড়তে চায়, কিন্তু জেসন বলে, আমরা একটা দিন এখানে অপেক্ষা করি, আমরা একটা দিন এখানে অপেক্ষা করে দেখি। উত্তরে জ্যাক বলে, না, স্যামের হাতে এখন এত সময় নেই। এরপর আবারও তারা গরম সেট পরিধান করে বেরিয়ে পড়ে আর রাত হলে একটা টেন্ট স্থাপন করে আগুন জ্বালিয়ে দেয়। টেন্টের মধ্যে জেসন জিজ্ঞাসা করে, তোমার কি মনে হয় স্যাম এখনও বেঁচে আছে? উত্তরে জ্যাক বলে, মানবজাতি অনেক বছর ধরেই শীতের সাথে লড়াই করে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে, এবারও অনেকেই সার্ভাইভ করতে পারবে। আর আমি স্যামকে কথা দিয়েছিলাম যে আমি অবশ্যই তাকে উদ্ধার করতে আসব, স্যাম অবশ্যই বেঁচে থাকতে পারবে। আমরা আবারও সেই নভোচারীদের দেখি। তারা লক্ষ্য করে উত্তর আমেরিকা থেকে এই তুফান ধীরে ধীরে সরে যাচ্ছে। তারা সাথে সাথে এই খবর পৃথিবীতে পৌঁছে দেয়। পরের দিন জ্যাক ঘুম থেকে উঠে দেখে বাইরে আলো দেখা যাচ্ছে। আজ কয়েক সপ্তাহ পর আবারও উত্তর আকাশে সূর্যের রশ্মি দেখা যাচ্ছে আর সূর্যের আলোতে ধীরে ধীরে সকল বরফ গলতে শুরু করে। তারা দ্রুত স্যামের দেয়া লোকেশন অনুযায়ী নিউ ইয়র্কের সেই লাইব্রেরির দিকে পৌঁছায়। তবে ইতিমধ্যেই সেই লাইব্রেরি বরফের নিচে চাপা পড়ে গিয়েছিল। স্যামরা আদৌ এতক্ষণ সার্ভাইভ করতে পেরেছিল কিনা তা নিয়ে জ্যাক অনেক চিন্তিত ছিল। খুঁজতে খুঁজতে তারা দেখে এখানে একটা কক্ষের ভেতরে আলো জ্বলছে। জ্যাক দরজা খুলে ভেতরে প্রবেশ করে দেখে স্যাম সহ তার সকল বন্ধুরা নিরাপদে সেখানে ঘুমিয়ে রয়েছে।
ছেলেকে দেখে জ্যাক যেন নিজের প্রাণ ফিরে পায়। স্যামও ঘুম থেকে উঠে তার বাবাকে দেখে দ্রুত তাকে জড়িয়ে ধরে এবং বলতে থাকে, আমি জানতাম বাবা, তুমি অবশ্যই আসবে। কিছুক্ষণের মধ্যেই সেখানে অনেকগুলো রেস্কিউ হেলিকপ্টার চলে আসে। এই ঝড়ে সার্ভাইভ করা সকল মানুষকে সুস্থভাবে রেস্কিউ করতে থাকে। স্যামদের মতে নিউ ইয়র্কে অনেক মানুষ সার্ভাইভ করতে পেরেছিল, যা দেখে তারা সকলেই খুশি হয়। পরের দৃশ্যে দেখা যায় ভাইস প্রেসিডেন্ট গণমাধ্যমে এসে জ্যাক সহ সকল আবহাওয়াবিদদের কাছে ক্ষমা চায়। এই পরিস্থিতিতে মেক্সিকো সহ যে সকল দেশ তাদের সাহায্য করেছে তাদেরকে ধন্যবাদ জানায়। সেই সাথে জ্যাকের আবহাওয়া বিষয়ক সকল ধরনের মডেল তৈরি করার জন্য ফান্ডও দেয়া হয়। এদিকে জ্যাক স্যামদেরকে নিয়ে সুস্থভাবে শহরে ফিরে আসতে থাকে। অবশেষে এই প্রলয়কারী দুর্যোগ শেষ হয়েছে, আর এখানেই এই গল্পটি শেষ হয়ে যায়। আমার এই গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমার গল্প বলার গতিকে আরও অনেক গুণে বাড়িয়ে দেয়। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।